তাহলে কি মিমের পাশে কেউ নাই?
তুই প্রত্যেকটা কথায় কথায় কথা ছাইরা দিব ছাইরা দিব, তোরে রাখবো না।
আরে মজা করি, জোক। আরে পাগল, মজা করছি, সিরিয়াসলি মজা করছি। তাকাও এদিক তাকাও, ক্যামেরা অন করে রাখছি কিন্তু, দেখছো কেমন লাগে? ভাল লাগতেছে না কিন্তু, আমি কিন্তু বাসাতে চলে যাবো।
তুই আমার দুই হাজার বন্ধ করে নিয়ে গেছিস গা, তা আমি কিছু কই নাই।
এই মেয়েটা সেই শুরু থেকে এই পর্যন্ত কষ্টই পেয়ে যাচ্ছে, তবে তার পাশে এসে কেউ দাঁড়াচ্ছে না।
আসলে কি বলবো বলেন, যারে দেখতে পারে না, যারে ভালোবাসে না, অথচ তার ভিডিও দিয়া ফলোয়ার গেইন করতেছে, তার ভিডিও দিয়া ইনকাম করতেছে, মাসে মাসে ইনকাম পাইতাছে, কিন্তু যার ভিডিও দিয়া আর্নিংটা করতেছে সেই মানুষটারই সহ্য করতে পারে না, সেই মানুষটারই ভালোবাসতে পারে না।
এখনো মিমের সেই পুরাতন ভিডিও দিয়ে nazim টাকা কামিয়ে যাচ্ছে।
আর পুলিশের কথা কি বলবো, এই দেশে পুলিশের কোনো বিচার নাই। আমি যে পুলিশের কাছে যাই নাই এই বিষয়টা এমন না, আমি গেছি, কমপ্লেন করছি। তো আমি আমি যে অভিযোগ নিয়ে যাব, যেমন আমি আমার মায়ের নামে অভিযোগ নিয়ে গেলাম, আমি দিলাম পাঁচ হাজার টাকা, আমার মা দিল দশ হাজার টাকা। এই জায়গায় পুলিশ কিন্তু আমার আমার হয়ে অবশ্যই কাজ করবে না। আসলে আমাদের দেশে এখন আইনি ব্যবস্থা কেমন হয়েছে কি বলবো, আমি নিজের চোখে দেখে আসছি, যেখানে টাকা আছে সেখানে পুলিশ আছে, যার কাছে যত টাকা বেশি তার কাছে তত পাওয়ার বেশি, তার পক্ষ হয়ে পুলিশ কথা বলবে। আপনারা এই যে বলেন না যে আপনি কেন পুলিশের কাছে যান না, কেন কোনো স্টেপ নেন না, কেন কোনো কিছু করেন না, কি করব ভাই, এইগুলা দিন শেষে কেন জানি নিজের কাছে অনেক খারাপ লাগে যে আজকে হয়তো বা আমাদের কাছে টাকা পয়সা নাই দেখে আমরা কিছু করতে পারতেছি না, আমাদের পক্ষ হয়ে কেউ কথা বলতেছে না, কেউ কিচ্ছু করতেছে না, বাট যাদের কাছে টাকা আছে তাদের হয়েই সবাই কথা বলতেছে, তাদের পক্ষই সবাই নিতেছে, সবাই সবকিছু করতেছে। আমি এগুলার আমি এগুলা নিয়ে ভাবি না, আমি সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিছি। সবশেষে একটা কথাই বলি যে আল্লাহ তো আছে, আল্লাহ তো দেখতেছে যে কে দোষী কে দোষী না, কে কোন জিনিসগুলো করতেছে কে কোন জিনিসগুলো করতেছে না। এত এত জিনিস আল্লাহ নিজের চোখে দেখা যদি আল্লাহ সহ্য করতে পারে, তাহলে আমি তো একমাত্র একটা তার বান্দা, আমি কেন সহ্য করতে পারবো না? আমার কি আসে যায়, আমার আমার লাইফে কষ্ট দিছে, আমার স্ট্রাগল করতে দিছে, আমি করতে থাকি। এমনও হইতে পারে যে আমার পুরা জীবনটাই যাইবো হচ্ছে কষ্ট করে কষ্ট করে, তাতেও আমার কোনো সমস্যা নাই। কপালে লেখা রাখলে আমি কষ্ট করতে পারি। তবে আমিও দেখতে চাই, আমিও হাল ছাড়বো না যে আমার এই কষ্ট আমি কত জীবন ভর আমি এই কষ্ট নিব, কতদিন আল্লাহ কতদিন আমার এই কষ্ট রাখবে, আমিও দেখতে চাই।
মিমের মুখ থেকে এই সকল কথাগুলো শোনার পর আমার কাছে মনে হচ্ছিল যে আসলেই তার পাশে এখন কেউ দাঁড়াবে না, সবাই যেন তার পাশ থেকে সরে গিয়েছে। এই mim যখন তার divorce হয় তখন থেকে কান্নাকাটি করতে করতে একরকম তার অবস্থাটা খারাপ হয়ে যায়। কিছুদিন পরে সে nazim আবার বিয়ে করলো তারই বান্ধবী Tanisha কে। এটা দেখার পর এই মেয়েটির অবস্থা আরো খারাপ হয়ে যায়, ভিতর থেকে যন্ত্রণা চিৎকার বেরোতে থাকে, তবে সেটা মুখ ফসকে বলতে পারে না। আপনারা সবাই জানেন মেয়েদের বুক ফাটে তো মুখ ফাটে না, তবে কিছু সংখ্যক মেয়েদের বুক ফাটার আগে মুখটা ফেটে যায়, আর যার কারণে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার মধ্যে এদের এই সকল নাটক তামাশাগুলো আমাদের দেখতে হয়। কাপল ব্লগারের নামে জামাই বউ কি করছে না করছে সবকিছু দেখিয়ে যেন মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে যাচ্ছে, টাকা পয়সা কামিয়ে তারা সেলিব্রিটি হয়ে যাচ্ছে। বড় বড় প্রোগ্রাম ইভেন্টের মধ্যে তাদেরকে ইনভাইট করা হচ্ছে গ্র্যান্ড ওপেনিং করার জন্য। আজকে বাংলাদেশের অবস্থাটা কোথায় চলে গিয়েছে। যদি ফেসবুকে কন্টেন্ট আপলোড করার সিস্টেমটা না চালু হইতো তাহলে এদের পয়দা আমরা কখনো অনলাইনের মধ্যে দেখতাম না। বাই the way, এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট করে জানান, দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। এবং হ্যাঁ, ঘরের মধ্যে বান্ধবীকে আনার আগে, বন্ধুকে আনার আগে একশো একবার ভেবে তারপর ঘরের মধ্যে ঢুকাবেন। হয়তো আপনার বউ নিয়ে যাবে, না হলে আপনার জামাই নিয়ে যাবে।